আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বর্তমানে আমাদের যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আছে, ইউনূস সরকার, তারা ভারতের সাথে বৈঠক করার জন্য অনেক চেষ্টা করেছিল। পরবর্তীতে ব্যাংককের বিমস্টেক সম্মেলনে ওখানে একটা আলোচনার সুযোগ আসে এবং সে আলোচনায় আমরা বাংলাদেশ পক্ষ থেকে নানা রকম প্রচারণা দিতে দেখেছি যে ভারত ইউনূসকে প্রচুর সম্মান করে, হাসিনা তাকে সম্মান করেন, আমাদের প্রেস সচিব এরকম কথা বলেছিলেন। এবং পরবর্তীতে ভারত বলেছে যে তারা এরকম কোনো কথা বলেনি, সুতরাং আমাদের প্রেস সচিব মিথ্যা কথা বলেছেন। কূটনৈতিক অঙ্গনে বা দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে মিথ্যা আচার খুব বড় রকমের একটা ক্রাইম। অন্যদিকে মোদির পক্ষ থেকে বলা হয়েছে কথাবার্তা বলার সময় সংযত হয়ে কথা বলতে হবে, যদি না বলা হয় দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে বিষম রকমের টানাপোড়েন দেখা দিবে। এবং আমরা তার ফল দেখতে পাই হচ্ছে অতি সম্প্রতি যে ঘটনাটা হয়েছে, কি হয়েছে, ভারত গত 2 দিন আগে বাংলাদেশের উপরে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশকে দেওয়া হতো সেটা বন্ধ করে দিয়েছে। এখানে বাংলাদেশ নেপাল এবং ভুটানে পণ্য আমদানি রপ্তানি করতে পারবে, যেহেতু ওই দুটো ল্যান্ড লকড এরিয়া, কিন্তু যেটা পারবে না সেটা হচ্ছে গিয়ে ভারতের বিমানবন্দরগুলো ইউজ করে বাংলাদেশ থেকে কোনো পণ্য বাইরের দেশে রপ্তানি করতে পারবে না, কার্গো প্লেনের সুবিধাগুলো নিতে পারবে না, অথবা দ্বিপাক্ষিক যে আন্তর্জাতিক বাণিজ্যের যে সুবিধাগুলো সেগুলো থেকে বাংলাদেশ বঞ্চিত হবে। আমরা জানি যে বাংলাদেশের পণ্য সমূহ পোশাক রপ্তানি শিল্প বাংলাদেশের অন্যতম প্রধান শিল্প, যে শিল্পের উপর বাংলাদেশের ব্যাকবোন দাঁড়িয়ে আছে। এখন এই শিল্পটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, আমরা দেখতে পাচ্ছি গত অনেক দিন ধরে বাংলাদেশ থেকে নানা রকমের শিল্পগুলো বাইরের দিকে চলে যেতে, এবং আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের জিডিপি গ্রোথ 1/4 নেমে যেতে, এবং আমরা দেখতে পেয়েছি বর্তমানে ট্রাম্প সরকার বাংলাদেশের পণ্যের উপর এডিশনাল 10% শুল্ক আরোপ করতে, যার মানে আগে ছিল 15%, এখন 10% যোগ হলে সেটা হয়ে যাবে 25% ট্যাক্স। সুতরাং এগুলো বাংলাদেশের পোশাক শিল্পের জন্য খুব বড় রকমের বিপদ। এখন তার সাথে এই যে মোদী সরকারের এই যে নতুন এই পলিসি চেঞ্জ, সেটা কি করবে, বাংলাদেশকে আরও অর্থনৈতিকভাবে পিছিয়ে দেবে। কেন পিছিয়ে দেবে? কারণ আমরা জানি যে লিড টাইম মানে কি, অনেক বায়ার আছে যারা চায় যে যারা যে সময়টাতে তারা প্রোডাক্টটা চায় সে সময়টাতে তারা ওখানে প্রোডাক্টটা হাজির হতে হবে। যদি না দেওয়া হয় তাহলে বাংলাদেশের ওই রপ্তানি আদেশটা ওই ক্রেতা আর কখনো বাংলাদেশকে দিবে না, কারণ এগুলো হচ্ছে চুক্তির একটা ক্লজ। এখন বাংলাদেশ বন্দর সুবিধা যেহেতু বাংলাদেশে ভালো না, বাংলাদেশের বন্দরে যেহেতু খুব বড় একটা রকমের বটল নেক আছে, এবং বাংলাদেশের যে বিমানবন্দর আছে সেই বিমানবন্দরে যেহেতু সব দেশের বিমান আসে না এবং বিমান খরচ যেহেতু বেশি পড়ে যায়, কার্গো খরচ যেহেতু বেশি পড়ে যায়, সুতরাং বাংলাদেশের অনেক রপ্তানিকারক কী করে ভারতের নানা রকমের বন্দরগুলোকে ইউজ করার চেষ্টা করে, যেমন দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর বা এরকম কিছু বিমানবন্দর তারা ইউজ করার চেষ্টা করে, যেই সুবিধার জন্য ভারতের রপ্তানিকারকরা আবার নানা রকমের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতো, কার্গোর দামটা বেড়ে যেত, বাংলাদেশের জন্য কম পড়তো কিন্তু ভারতের জন্য বেশি পড়ে যেত, সুতরাং ভারতের রপ্তানিকারকরা পিছিয়ে পড়তো। এখন বাংলাদেশের জন্য এই ব্যারিয়ারটা দেওয়াতে বাংলাদেশের রপ্তানিকারকদের বাইরে যে বায়াররা আছে তাদের কাছে প্রোডাক্ট পাঠাতে দেরি হবে। আলটিমেটলি বাংলাদেশ থেকে অনেক অর্ডার অন্য দেশে চলে যাবে, কারণ এগুলো রপ্তানির জন্য এগুলো ব্যারিয়ার। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এই ধরনের ব্যারিয়ারগুলো রিমুভ করার জন্যে এরকম ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট, ল্যান্ডলক কান্ট্রির জন্য নানারকম পলিসি এগুলো তারা ফর্মুলেট করেছিল। কিন্তু যখন রিলেশনশিপ ভালো হয়, একটা কথা আছে না যে যদি হয় সুজন তেঁতুল পাতায় নয়জন, যদি হয় কুজন কিচ্ছু হয় না। না, বাংলাদেশের সাথে যেহেতু ভারতের এখন কি সম্পর্কটা খুব খারাপ যাচ্ছে, সেজন্য ভারতও কি করছে, রিটালিয়েটরি নানা রকমের পদক্ষেপ হয়তো বা একটু একটু করে নিতে থাকবে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা তারই একটা বড় ইঙ্গিত। এবং এই লাল কার্ডের জন্য বাংলাদেশ অনেক আন্তর্জাতিক বাণিজ্যে অনেক বেশি পিছিয়ে পড়বে। যদিও আমাদের বাণিজ্য মন্ত্রী কি নাম তার, তিনি বলেছেন যে এই সুবিধা উইথড্র করাতে বাংলাদেশের বাণিজ্য তেমন করে প্রভাব বিস্তার করবে না। যদিও তিনি রাতের বেলায় তিনি কি করেছেন, মিটিং করেছেন, নানা রকমের কথাবার্তা বলেছেন, কিন্তু পরবর্তীতে তার কনক্লুশন হলো এই সুবিধা বাতিল করাতে বাংলাদেশের কোনো রকমের ক্ষতি হবে না। আপনারা দেখেন তাহলে এই সুবিধাটা এখন নাই, কথা থেকেই বোঝা যাচ্ছে বাংলাদেশ বিপদে পড়ে যাবে। এখন দ্বিপাক্ষিক বাণিজ্যে যেহেতু লিড টাইম অনেক ইম্পর্টেন্ট, বাংলাদেশ থেকে তারা রপ্তানিকারকদের এখন লসে বিক্রি করতে হবে, সুতরাং তারা অন্য অনেক অর্ডার তারা এখন নিবে না, যেখানে রিস্ক বেড়ে যাবে সেখানে তারা ওই অর্ডারগুলো নিবে না। তার মানে কি বাংলাদেশের গার্মেন্টসের প্রোডাকশনটা কমে যাবে। আবার অনেক রপ্তানিকারক, আমদানিকারক যারা কিনে তারা কি করবে, বাংলাদেশকে এখন অ্যাভয়েড করবে যে না দিতে পারবে না, বারবার তারা কি করবে, অর্ডার ঠিক টাইমে ফেল করবে। সুতরাং দেখা যাবে যে বাংলাদেশ থেকে আলটিমেটলি প্রচুর অর্ডার কি হয়ে যাবে, ইন্ডিয়াতে শিফট হয়ে যাবে। আমরা বলেছি সেটা যে ইন্ডিয়ার উপর যে ট্যাক্সটা যেহেতু ট্যারিফ কম দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সুতরাং ইন্ডিয়াতে প্রচুর ইন্ডাস্ট্রি শিফট হবে। আমরা সুইজারল্যান্ডের ডাভোসের কথা বলেছিলাম, ভারতের তিনজন রাজ্য সরকার ডাভোস থেকে 640 বিলিয়ন ডলারের মানে বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে এসেছিল। সুতরাং সব দিক বিবেচনা আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া এবং বাংলাদেশ কোনোভাবে কম্পেয়ারেবল না। বাংলাদেশকে অনেক অনেকবার নানা রকমের কি বলে যে মেসেজ দেওয়ার পরেও বাংলাদেশ সেখান থেকে শিখছে না, বরং বাংলাদেশের ইউনুস সরকার বারবার নানা রকমের প্রতিশ্রুতি ভঙ্গ করছে, নানা রকমের রিটালিয়েটরি কাজ করছে, এবং যার ফল হিসেবে মোদী সরকার ছোট ছোট করে একটা একটা করে হয়তো কার্যক্রম সামনে হাতে নেবে। বাংলাদেশকে টিকে থাকতে হলে বাংলাদেশ সরকারের আরও বেশি ম্যাচিউরড পররাষ্ট্রনীতি আমরা তাদের কাছ থেকে আশা করি। আপনার যদি ভিন্ন মত থাকে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।